গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার। শনিবারে সকাল সকাল দেখো বৃষ্টি নেমে গেছে। সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে কোনো কাজ করা যাচ্ছে না, বাইরে বেরোনো যাচ্ছে না, এত বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে দিয়ে সব কিছু করতে হচ্ছে। তো ওইটা হচ্ছে রান্নাঘর। ওই রান্নাঘরে আজকে রিম্পা আর আমি যাবো, রান্না করব। তো আমি বললাম দাও আমি কেটে কুটে দিয়ে, বললো তুমি দিদি বসো আমি করছি। তো আমরা সবাই হচ্ছে কি খাই, চিংড়ি মাছের মালাইকারি। তাই তো মালাইকারি বলতে আমাদের চিংড়ি মাছের কথা মুখে আসে। কিন্তু আজকে আমি নতুন একটা রেসিপি খেলাম, এত ভালো লাগলো, কাকরোল রেসিপি, জানো তো। রিম্পা কাকরোল দিয়ে নারকেল সর্ষে বাটাতে যেমন চিংড়ি মাছের মালাইকারি করে, সেমভাবে কাকরোলটাকে ভেজে নারকেল টারকেল দিয়ে কাকরোল মালাইকারি করেছে, এত ভালো লেগেছে। আর লোটে মাছ সাধারণত আমি বাড়িতে ঝুরঝুরেই খাই, কিন্তু ও লোটে মাছটা সব কিছু দিয়ে মাখিয়ে বসে গোটা গোটা রান্না করেছে, এত ভালো হয়েছে খেতে, কি বলবো। আর এদিকে আমাদের বাঁধাগুলো সব ছাড়া পেয়েইছে কদিন ধরে। এদিকে সত্যি কথা বলতে এই জিনিসগুলো আর দেখা যায় না, সবই বিলুপ্ত হয়ে গেছে। বাচ্চারা কাদামাটির মধ্যে খেলা, দৌড়াদৌড়ি করায়, বৃষ্টি হলে মাঠে দৌড়াদৌড়ি, এইসব তো এখন আর দেখা যায় না, তাই না? তো ওখানে গেছে, আর ওইটা তো বললাম না তোমাদের পুরো গ্রাম সাইডের মতো। তো ওখানে ওই আমার দেওরের ছেলে ওরকম মাটির মধ্যে দৌড়াদৌড়ি করছে, এখন ও করবে জানো তো। সেই দুজনে মিলে কতক্ষণ ওরকম মাটির মধ্যে দৌড়াদৌড়ি করলো, খেললো। তারপরে তো আমি স্নান করে ঘরে তোলালাম। তো এদিকে চলো, আমি এদিকে রুম্পা রান্নাটা করছে, এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা যদি কেউ চাও বা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো, ট্রাই করে দেখবে রান্নাটা খেতে সত্যি অসাধারণ লাগে। আমি তো কি, আমি তোমার দাদাভাই, আমার মাম্মাম সবাই প্রথম আমরা কাঁকরোল ভাজা কি হালে একটু তরকারির মতো খেতাম, কিন্তু এরকম খাইনি কোনোদিনও। ফার্স্ট টাইম খেয়ে এত ভালো লেগেছে, আমরা আর মাছ টাছ কেউ কিছুই খাইনি, শুধু কাঁকরোল দিয়েই ভাত খেয়ে নিয়েছি। তোমরা চাইলে একবার বাড়িতে ট্রাই করতে পারো।
তো এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, সব রেডি হয়ে নিয়েছি। তো আমাদের এখন সন্ধে মানে 7:30 7:45 বাজে। আমরা যাচ্ছি বড়ননদের বাড়ি। তো বড়ননদ সকালে ফোন করেছিল যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টির মধ্যে না যায়নি। বৃষ্টিতে এত বাজে লাগছিল, তো রাতের দিকে বৃষ্টিটা একটু ছ্যাঁক দিয়েছিল। তারপর আমরা সবাই মিলে গেছি। আমরা কিসে করে যাচ্ছি জানো? আমরা ভ্যানে করে যাচ্ছি, মানে অনেকটাই দূর, আর টোটো ভাড়া না এতগুলো লোকের প্রচুর নিয়ে নেবে, তার জন্য আমার দেওরের ভ্যান ছিল, ভ্যানে করে আমরা সবাই গেছি। ড্রাইভার হয়েছে আমার দেওর, তো দেওর চালাচ্ছে, আমি আর রিম্পা দুজনের সামনে বসেছি, আর পেছন দিকে তোমার দাদাভাই পা ঝুলিয়ে বসেছে। তো এভাবে বেশ আনন্দ মজা করতে করতে গেলাম ক্যাফে। ক্যাফে গিয়ে তো খুব আনন্দ হলো। এদিকে চিকেন পকোড়া, চাটা এত সুন্দর বানায় না ওর ক্যাফেতে, চাটা হচ্ছে ওর ফেমাস, ওর চায়ের জন্য খুব নাম ডাক আছে, এত সুন্দর চাটা বানায়। আর চায়ের কাপটাও এত সুন্দর না, দেখলেই মনে হয় কি পেটটা ভরে যায়, মনটাও ভরে যায়। তো আমরা গেলাম সবাই মিলে একটু পকোড়া টকোড়া খেলাম, খেয়ে ওখান থেকে ওদের বাড়ি গেলাম। এটা হচ্ছে বড়ননদের ছেলে, যার ক্যাফে এসছি, ওটা বড়ননদের ছেলে। ও বলছে মামি আসো ক্যাফে ঘুরে যাবে। তো ক্যাফে গেলাম, ক্যাফে নতুনই ক্যাফেটা উদ্বোধন করেছে, এখনও সম্পূর্ণরূপে সাজাতে পারেনি। তো সেই আমরা চাটা খেলাম ক্যাফে গিয়ে, বাচ্চারা লেস কুরকুরে সব খেলো, একটু মজা টজা করলো। তো তোমাদের ভয়েস দিতে পারলাম না, কারণ ওখানে না গান বাজছিলো, গান বাজলে তো আমার এখানে কপিরাইট করে দেবে, ওর জন্য আমি গান দিতে পারিনি, মিউজিক দিয়েই তোমাদের দিচ্ছি। আর এদিকে তারপর আমরা এই সব মানে খাওয়া দাওয়া করে এই ক্যাফের পর্ব সেরে আমরা যাবো হচ্ছে ননদের বাড়িতে। ননদ বলেছে কি খাবে, আমি একটা কাজ করো তুমি লুচি আর ঘুগনি করো। তো ননদ লুচি আর ঘুগনি করেছিল, শসা পেঁয়াজ সঙ্গে সব কিছুতে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি বাড়িতে। তারপরে বাড়িতে এসে তারপর আমরা আবার একটু কিছু আনন্দ করেছি, কারণ ফাইনালে জিতে গেছে ইন্ডিয়া, তাই নিয়ে আমার মেয়ে তো খুব এক্সাইটেড, ওর বাবা তো মানে আনন্দে আটকানা। আর আমার ওই নাতনি আছে, নাতনি বলে দিদি চলো গান চালাও, এই তালে সবাই মিলে আমরা একটু নেচেও নিলাম, আনন্দও করে নিলাম। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব আমাদের নাচানাচি থেকে, কারণ এখন আমি যেহেতু আজকে আমার লাস্ট দিন, ভিডিও তোমরা অল্পভাবে পাবে, আবার কাল থেকে যেরকম ভিডিও সেরকম তোমরা পাবে, কারণ কালকে ভোরবেলা আমরা বেরিয়ে যাব। কাল থেকে আবার যেমন তোমরা রেগুলার ভিডিও পাও সেরকম ভিডিও পাবে। চলো দেখতে থাকো।